সরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা গত বেশ কয়েকদিন ধরে সর্বজনীন পেনশন স্কিমে অন্তর্ভুক্ত না হওয়ার বিষয়ে একজোট হয়ে আন্দোলন করছেন। আন্দোলনের অংশ হিসেবে আজ থেকে কর্মবিরতি কর্মসূচি শুরু হয়েছে। ফলে ক্লাস পরীক্ষা বন্ধ হয়ে বিশ্ববিদ্যালয়গুলো আদতে অচল হয়ে পড়েছে। কেন শিক্ষকরা এই সর্বজনীন পেনশন স্কিমের বিরোধিতা করছেন? সত্যি কি এই স্কিম বৈষম্যমূলক? শিক্ষকদের বাইরেও সর্বজনীন পেনশন স্কিমে সাধারণ মানুষেরও আস্থা খুবই কম, সেটিই বা কেন? শিক্ষকদের আন্দোলনের কথা বলার আগে সর্বজনীন পেনশন স্কিম নিয়ে কিছু কথা বলা প্রয়োজন। দুই হাজার তেইশ সালের আগস্টে এই স্কিম উদ্বোধন করা হয়। পেনশন স্কিম চালু করার মূল পটভূমি ছিল বেসরকারি খাতের মানুষকে পেনশনের আওতায় নিয়ে আসা। প্রধানমন্ত্রী শেখ হাসিনাও উদ্বোধনের সময় স্পষ্ট করে বলেছিলেন যে এই স্কিম সরকারি চাকরিজীবীদের জন্য নয়। তবে গত আগস্ট মাসে জাতীয় পেনশন কর্তৃপক্ষ স্বশাসিত, স্বায়ত্তশাসিত এবং রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানের জন্য প্রত্যয় স্কিম নামে একটি নতুন স্কিম চালুর ঘোষণা দেয়। প্রত্যয় স্কিম কি? দুই হাজার চব্বিশ সালের এক জুলাই থেকে যারা স্বশাসিত, স্বায়ত্তশাসিত, রাষ্ট্রায়ত্ত এবং সমজাতীয় সংস্থা এবং এদের অধীনস্থ অঙ্গ প্রতিষ্ঠানসমূহে যোগদানকারী নতুন কর্মকর্তা কর্মচারীরা এখন থেকে প্রত্যয় স্কিমের আওতায় পেনশন পাবেন। মূল বেতনের দশ শতাংশ বা সর্বোচ্চ পাঁচ হাজার টাকা করে কর্মকর্তা কর্মচারীগণ এবং সমপরিমাণ অর্থ প্রতিষ্ঠান থেকে প্রতি মাসে জমা করে এই স্কিমে যুক্ত হবে। তাহলে প্রত্যয় স্কিম নিয়ে শিক্ষকদের আপত্তি আসলে কোথায়? এই স্কিমকে বৈষম্যমূলক আখ্যা দিয়ে এর বিরোধিতা করেছে বাংলাদেশ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশন। শিক্ষকরা বলছেন, নতুন পেনশন ব্যবস্থায় অবসরকালীন সময়ে মাসে মাসে এখনকার চেয়ে দুই দশমিক সাত গুণ টাকা পাওয়া যাবে, কিন্তু এজন্য শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের বেতন থেকে টাকা কাটা হবে। তাছাড়া নতুন ব্যবস্থায় অবসরের পর কোনো এককালীন টাকা পাওয়ার ব্যবস্থা থাকছে না। বছর বছর পেনশন বাড়বেও না এবং পেনশনারদের মনোনীত ব্যক্তি এখনকার মতো আজীবন পেনশন পাবেন না। নতুন ব্যবস্থায় পেনশনারদের জন্য কোনো উৎসব ভাতারও কোনো ব্যবস্থা থাকছে না। এ ধরনের কয়েকটি সুবিধা না থাকার কথা উল্লেখ করে শিক্ষকরা বলছেন, নতুন ব্যবস্থায় তাদের সুবিধা অনেকখানি কমে যাবে। এর বাইরে শিক্ষকরা এই স্কিমে অন্তর্ভুক্ত করাকে তাদের জন্য সম্মানহানিকর বলেও মন্তব্য করেছেন। শিক্ষকদের বাইরে আর কারা এই নতুন পেনশন ব্যবস্থার আওতায় থাকবেন? Bangladesh bank, Bangladesh securities and exchange commission, বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ, ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশ, সব সরকারি ব্যাংক, সাধারণ বীমা কর্পোরেশন সহ সব কর্পোরেশন, পেট্রোবাংলা, রপ্তানি উন্নয়ন ব্যুরো, বিএসটিআই সহ প্রায় চারশো সংস্থা ও প্রতিষ্ঠানের নতুন কর্মকর্তা কর্মচারীরা এই নতুন পেনশন ব্যবস্থার আওতায় আসবেন। অন্য সরকারি চাকরিজীবীদেরও সর্বজনীন পেনশনের আওতায় আনার ঘোষণা দিয়েছে সরকার। সে অনুযায়ী আগামী বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের এক জুলাই থেকে যারা সরকারি চাকরিতে অংশগ্রহণ করবেন তাদের জন্য নতুন একটি কর্মসূচি চালু করা হবে, সেটির নাম হবে সেবক। সর্বজনীন পেনশন ব্যবস্থায় সাধারণ মানুষের আগ্রহ এত কম কেন? গত এক বছরে সরকারের চারটি সর্বজনীন পেনশন স্কিমের আওতায় এখন পর্যন্ত প্রায় তিন লাখ তেত্রিশ হাজার গ্রাহক হয়েছেন। জমা পড়েছে একশো কোটি টাকারও কম। সতেরো কোটি জনগণের এই দেশে পেনশন স্কিমে মানুষের এই অংশগ্রহণ অত্যন্ত কম। বিশ্লেষকরা বলছেন, সরকারের প্রতি মানুষের আস্থা কম থাকায় তারা এ ধরনের স্কিমে আসছেন না। তাছাড়া দেশের অর্থনীতির সূচকগুলিতেও নানামুখী ঝুঁকি রয়েছে। অনেক ব্যাংক টাকা নয়ছয় করার খবর নিয়মিত বের হচ্ছে। এ অবস্থায় সরকার টাকা নিয়ে কিভাবে এবং কোথায় ব্যয় করবে, সঠিকভাবে এই টাকা ব্যবহার করতে পারবে কিনা, যদি এ টাকার সদ্ব্যবহার না হয় তখন মানুষ ঠিকভাবে টাকা ফেরত পাবে কিনা, এসব নিয়ে মানুষের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। অর্থনীতিবিদরা বলছেন, মানুষের মধ্যে সচেতনতারও অভাব রয়েছে। কোনো স্কিমে সরকার যখন নিশ্চয়তা দেয় তখন সরকার নিজে দেউলিয়া হয়ে না যাওয়া পর্যন্ত টাকা নিয়ে কোনো সংশয় থাকার কথা নয়। প্রত্যয় পেনশন স্কিম নিয়ে চলমান অবস্থায় কি বলছে পেনশন কর্তৃপক্ষ? শিক্ষকদের আন্দোলন নিয়ে পেনশন কর্তৃপক্ষ বলছে, এই স্কিম বৈষম্যমূলক নয়। তাছাড়া শিক্ষকদের বাইরে অন্য প্রতিষ্ঠানগুলো থেকে এখন পর্যন্ত কোনো প্রতিবাদ আসেনি। তাছাড়া স্বশাসিত, স্বায়ত্তশাসিত ও রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানগুলোর বাইরে